NirmalAloy এবারে নিবেদন দ্বাদশ জ্যোতির্লিঙ্গের তিনটি জ্যোতির্লিঙ্গ মন্দির নিয়ে। নির্মল আলোয় সাপ্তাহিক সংস্কৃতি, সাহিত্য ও ঐতিহ্যের চর্চায় এবারে আমি আপনাদের সামনে তুলে ধরব maharashtra এর তিনটি জ্যোতির্লিঙ্গ মন্দিরের স্বরূপ, ঐতিহ্য ও কথকতা। maharashtra এ মোট ৫টি জ্যোতির্লিঙ্গ মন্দির আছে। সম্প্রতি আমাদের চারজনের একটি দল অন্যান্য জায়গার সাথে এই তিনটি জ্যোতির্লিঙ্গ মন্দির দর্শন করার সৌভাগ্য লাভ করেছিলাম। একটি জ্যোতির্লিঙ্গ বা জ্যোতির্লিঙ্গম হল পরম ঈশ্বর শিবের একটি ধর্মীয় প্রতিনিধিত্ব। শব্দটি জ্যোতির সংমিশ্রণ, যার অর্থ আলো, এবং লিঙ্গম, যার অর্থ শিবের প্রতীক। হিন্দু ভক্তদের বিশ্বাস, ১২টি জ্যোতির্লিঙ্গ মন্দির ভ্রমণের তীর্থযাত্রা ও দর্শনে সমস্ত পাপ ধুয়ে মুছে যায়। এই ভ্রমণের আধ্যাত্মিক মূল্য অপরিসীম ও নিছক ভ্রমণ বা দর্শন নয়। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রত্যেকটির নিজস্ব পৌরাণিক কাহিনী আছে। প্রতিটি জ্যোতির্লিঙ্গে ভগবান শিব বিভিন্ন রূপে আবির্ভূত হন, যেখানে আলো স্তম্ভ তিনটি ভিন্ন জগতে পৌঁছেছিল, পরে জ্যোতির্লিঙ্গে পরিণত হয়েছিল। শিব মহাপুরাণ অনুসারে একবার সমগ্র মহাবিশ্বের সর্বোচ্চ শক্তি কে তা নিয়ে তর্ক করার সময় ভগবান বিষ্ণু এবং ভগবান ব্রহ্মার মধ্যে লড়াই হয়েছিল। দ্বন্দ্ব নিরসনের জন্য ভগবান শিব আবির্ভূত হন এবং একটি বিশাল আলো স্তম্ভ তৈরি করে তাদের পরীক্ষা নেন। শিব তাদের স্তম্ভের প্রান্তগুলি খুঁজে বের করতে বলেছিলেন এবং যে এটি খুঁজে পাবে সেই সর্বোত্তম হবে। বিষ্ণু তার অপারগতা মেনে নিয়েছিলেন, কিন্তু ব্রহ্মা মিথ্যার আশ্রয় নিয়েছিলেন। ভগবান শিব ব্রহ্মার এই ছলনায় ক্রুদ্ধ হয়ে অভিশাপ দিয়েছিলেন, আপনি ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা হলেও আপনি কখনোই সার্বজনীনভাবে পূজিত হবেন না। তাই ব্রহ্মার মন্দির নেই বললেই হয়, ব্রহ্মা পূজিত হন না। আমরা প্রথম দর্শন করি Ghrishneshwar জ্যোতির্লিঙ্গ মন্দির। এটি maharashtra এর সম্ভাজিনগর অর্থাৎ পূর্বতন ঔরঙ্গাবাদ শহরের কাছে অবস্থিত। প্রতিটি জ্যোতির্লিঙ্গ মন্দিরের মতো Ghrishneshwar মন্দির ঘিরে একটা আধ্যাত্মিক পরিবেশ রয়েছে। মন্দিরের নির্মাণ শিল্পে স্থাপত্য, খোদাই এবং ভাস্কর্যগুলি মধ্যযুগীয় ভারতীয় সংস্কৃতির সমৃদ্ধি তুলে ধরে। পাঁচতলা বিশিষ্ট শিকারা শৈলীর নিদর্শন এটি। কাঠামো নির্মাণে লাল ও কালো পাথরের ব্যবহার করা হয়েছে। মন্দিরের দেওয়ালগুলিতে বিষ্ণুর 10 অবতারের ভাস্কর্য অন্যতম দ্রষ্টব্য।
এই মন্দিরটির উৎপত্তি ত্রয়োদশ শতকে, কিন্তু নবকলেবরে প্রতিষ্ঠা করেছিলেন 18 শতকে মালোয়া রাজ্যের রানী অহল্যাবাই হোলকার। Ghrishneshwar মন্দিরটি সোমেশ্বর বা কুসুমেশ্বর নামেও পরিচিত। এক পৌরাণিক কাহিনী অনুসারে মন্দিরটি ঘুষমা বা কুসুমা নামে এক মহিলা দ্বারা নির্মিত হয়েছিল। তিনি ছিলেন শিবের একান্ত ভক্ত। শিবপুরাণে উল্লেখ আছে, ঘুষমার পুত্র তার বোনের দ্বারা নিহত হলে শোক কাটিয়ে উঠতে তিনি শিবের শরণাপন্ন হন, প্রার্থনা করতে শুরু করেন। মহাদেব তার প্রার্থনা ও বিশ্বাসে সন্তুষ্ট হয়ে তার পুত্রের প্রাণ ফিরিয়ে দেন। ঘুষমার অনুরোধে শিব এই স্থানে গৃহেশ্বর বা Ghrishneshwar জ্যোতির্লিঙ্গ হিসেবে চিরকালের জন্যে উদ্ভাসিত হন। বর্তমানে এটি একটি ভারতের অন্যতম শ্রেষ্ঠ আধ্যাত্মিক পীঠ ও মহামন্দির। এরপর আমরা Trimbakeshwar মন্দিরের কথা বলবো। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মন্দিরের অন্যতম এই মন্দিরটি maharashtra এর নাসিকের ব্রহ্মগিরি পর্বতমালার মহিমান্বিত পর্বত দ্বারা বিমোহিত ভগবান শিবকে উৎসর্গকৃত। মন্দিরের নিকটবর্তী গোদাবরী নদী, যা আধ্যাত্মিক শোভায় ও মহিমায় মহিমান্বিত। এই জ্যোতির্লিঙ্গ মন্দিরটির একটি বিশেষ তাৎপর্য হল, এতে তিনটি মুখের লিঙ্গ রয়েছে, যা ভগবান শিব, ভগবান ব্রহ্মা এবং ভগবান বিষ্ণুর প্রতিনিধিত্ব করে। এই জ্যোতির্লিঙ্গ মন্দিরটির স্থাপত্য ও অনন্য নির্মাণ শৈলীর জন্য অত্যন্ত জনপ্রিয়। এই মন্দিরটি ব্রহ্মগিরি, নীলগিরি ও কালাগিরি নামে তিনটি পাহাড়ের মধ্যে অবস্থিত। এই মন্দিরটি মূলত 18 শতকে মারাঠা শাসক নানা সাহেব পেশোয়া দ্বারা নির্মিত হয়েছিল বলে জানা যায়। এই মন্দিরটির সৌন্দর্য, স্থাপত্য মহত্বপূর্ণ ও নজরকাড়া। এই মন্দিরটির সাথে কুম্ভমেলার একটা সংযোগ আছে। এই মন্দিরটি নাসিক শহর থেকে মাত্র 28 কিমি দূরে অবস্থিত। এটি নাসিক জেলার মধ্যেই পড়ে। পবিত্র গোদাবরী নদীর উৎসস্থল মন্দিরের কাছেই। মন্দির চত্বরে কুশাবর্ত কুণ্ড, যা একটি পবিত্র পুকুর, শ্রীমন্ত সর্দার রাও সাহেব পান্নেরকার তৈরি করেছিলেন, যিনি ইন্দোর রাজ্যের ফডনবিশ ছিলেন। কুণ্ডের ধারে সর্দার ফডনবিশ ও তার স্ত্রীর আবক্ষ মূর্তি আছে। পরে মুঘল শাসক আওরঙ্গজেব তা ধ্বংস করলে 18 শতকে নানা সাহেব পেশোয়া বালাজি বাজিরাও পুনঃপ্রতিষ্ঠা করেন। এই মন্দিরটিতে মহাদেব, ব্রহ্মা ও বিষ্ণু ছাড়াও কেদারনাথ, রাম, কৃষ্ণ, পরশুরাম, লক্ষ্মীনারায়ণের মূর্তি আছে। মন্দিরটিতে বেশ কয়েকটি মঠ ও সাধুদের সমাধিও আছে। Trimbakeshwar জ্যোতির্লিঙ্গ মন্দিরের সঙ্গে জুড়ে আছে অনেক কিংবদন্তি। শোনা যায়, ঋষি গৌতম ঘটনাক্রমে ব্রহ্মগিরি পাহাড়ে আশ্রয় নেবার সময় দেবাদিদেব ইন্দ্রের ছলনায় একটি গরুর মৃত্যুর কারণ হয়েছিলেন।
গোমৃত্যুর পাপ থেকে মুক্তি পেতে গোদাবরী নদীর তীরে তিনি তপস্যা শুরু করেন। তিনি জানতে পারেন গঙ্গা স্নান করলে তার গোহত্যা পাপ বিনষ্ট হবে। তিনি 1000 বছর ধরে তপস্যা করেন এবং শিবের জটা থেকে গঙ্গাকে বিচ্ছিন্ন করে নামাতে সক্ষম হন। কিন্তু গঙ্গার ক্ষোভের কারণে কিছুতেই তিনি তার লক্ষ্য পূরণ করতে পারছিলেন না। শেষকালে একান্ত বাধ্য হয়ে গৌতম মুনি কুশ দিয়ে গঙ্গাকে ঘিরে ফেলেন, স্নান সম্পন্ন করেন, পাপমুক্ত হন। সেই স্থানটিকে কুশাবর্ত বলা হয়। এই কুশাবর্ত থেকেই গোদাবরী নদী সমুদ্র পর্যন্ত প্রবাহিত হয়েছে। শুধু তাই নয়, গৌতম মুনি সাধনার দ্বারা নিরলস প্রচেষ্টায় এই স্থানটিকে দুর্ভিক্ষমুক্ত করেন। এই মন্দিরটি এবং এই স্থানটি ধর্মীয় আচার অনুষ্ঠানের জন্য পরিচিত। নারায়ণ নাগবলি, করিসব শান্ত ও ত্রিকাণ্ড বিধান এখানে করা হয়। নারায়ণ নাগবলি পূজা শুধুমাত্র Trimbakeshwar ই হয়। 3 দিন ধরে এই পূজা হয়। মন্দিরের শিবদেবতা বিখ্যাত নাসা হিরে দিয়ে গঠিত। এটি অ্যাংলো মারাঠা যুদ্ধের সময় ইংরেজরা হিরেটি লুট করে নিয়ে চলে যায়। হিরেটি বর্তমানে মার্কিন নিবাসী এডওয়ার্ড জে হ্যান্ডের কাছে আছে। Trimbakeshwar এর থেকে মাত্র 7 কিমি দূরে হনুমানের জন্মস্থান অঞ্জনী পাহাড় অবস্থিত। সবশেষে Bhimashankar জ্যোতির্লিঙ্গ মন্দিরের কথা বলবো। maharashtra এর সবুজ পশ্চিমঘাটে অবস্থিত Bhimashankar জ্যোতির্লিঙ্গ মন্দিরটি পবিত্র গন্তব্য রয়েছে, যা আধ্যাত্মিকতা ও প্রাকৃতিক সৌন্দর্যের নিখুঁত সংমিশ্রণ। জ্যোতির্লিঙ্গটি ভীমা নদীর নিকটে অবস্থিত,
যা কৃষ্ণা নদীর বৃহত্তম উপনদী।
এবং সহ্যাদ্রি পর্বতমালার পাহাড় দ্বারা বেষ্টিত। মন্দিরটি সুনিপুণ নাগারা শৈলীর কারুকাজ দ্বারা শোভিত। মন্দির অঞ্চলটি প্রকৃতিপ্রেমীদের এবং বন্যপ্রাণী প্রেমীদের জন্য স্বর্গরাজ্য। এই মন্দিরের চারপাশ বন্যপ্রাণী অভয়ারণ্য দ্বারা বেষ্টিত। মন্দিরটি শিবপুরাণ অনুযায়ী ভগবান শিব রুদ্ররূপে ত্রিপুরাসুরকে এখানে পরাজিত করতে আবির্ভূত হয়েছিলেন। ত্রিপুরাসুর যখন স্বর্গ মর্ত্য পাতালের বিভীষিকার কারণ হয়ে উঠেছিলেন এবং ধ্বংসলীলায় মেতেছিলেন, তখন ভগবান শিব ত্রিপুরাসুরকে পরাজিত করে সহ্যাদ্রি পর্বতে বিশ্রাম নিচ্ছিলেন। বিশ্রাম নেওয়ার সময় তার শরীর থেকে নির্গত ঘাম দিয়ে ভীমা নদী তৈরি হয়। দেবদেবীরা শিবকে এই পাহাড়ে জ্যোতির্লিঙ্গের আকারে বাস করতে অনুরোধ করেন, যেটা বর্তমানে Bhimashankar জ্যোতির্লিঙ্গের একটি ঐশ্বরিক স্থান হিসেবে মাহাত্ম্য লাভ করেছে।
এই মন্দিরটির নিকটে পাহাড়ের কোলে গুপ্ত Bhimashankar এর স্থলটি রয়েছে, যেখান থেকে ভীমা নদীর উৎস প্রবাহিত হয়েছে। নিস্তব্ধ প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে বিরাজ করছে এই উৎসস্থলটি। ইতিহাস পড়লে দেখা যায় বেশ কয়েকটি রাজবংশ, বিশেষ করে চালুক্য ও মারাঠারা এই নির্মাণে অবদান রেখেছেন। মন্দিরটি কমে কমে প্রসারিত হয়েছে। পাহাড়ের কোলে প্রায় 350টি সিঁড়ি দিয়ে নেমে এই জ্যোতির্লিঙ্গ মন্দিরটি দর্শন পাওয়া যায়। এবারের নিবেদন এইটুকু। সবাই ভালো থাকবেন। নমস্কার।